এবার দিলীপ ঘোষের বিরুদ্ধে গো ব্যাক স্লোগান দেওয়া হলো পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে। সোমবার সকালে ফুলঝোড় মোড়ে ঘটনাটি ঘটে। এদিন তিনি এমএএমসি টাউনশিপে প্রাতঃভ্রমণ সেরে ফুলঝোড় মোড়ে চায়ে পে চর্চায় যোগ দেন। তখন কয়েকজন এসে জয় বাংলা, দিলীপ ঘোষ দূর হটো স্লোগান দিতে থাকেন। তাদের দাবি, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তারা দিলীপ ঘোষকে জানাতে গিয়েছিলেন, কিন্তু দিলীপ ঘোষ তাদের সঙ্গে কথা বলেননি। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী পৌঁছায়। তৃণমূলের সাথে বিজেপি কর্মীদের ধস্তাধস্তিও শুরু হয়। পুলিশকে ঘিরেও চলে বিক্ষোভ। দিলীপ ঘোষের সাফাই, তৃণমূলের দোকান বন্ধ হয়ে যাচ্ছে, সেজন্য তৃণমূলের কিছু মহিলা এসেছিল ঝামেলা করতে, আর কিছু করতে পারবে না। বিজেপি কর্মীদের ওপর হামলার অভিযোগ তুলে তারপরেই দুর্গাপুরের নিউ টাউনশিপ থানা ঘেরাও করে তুমুল বিক্ষোভ দেখায় বিজেপির কর্মী সমর্থকেরা। ব্যাপক উত্তেজনা নিউ টাউনশিপ থানাতেও।
প্রতিশ্রুতি দিয়েছিল এবং বছরে দু হাজার উনিশ সালের পর ওনারা আবার আমার টিকিট দেখা পাইনি, তাই বাধ্য হয়ে আমরা এবার গো ব্যাক জানাতে বাধ্য হলাম। কারণ এসব আমাদের উপায় ছিল না। আমরা চাই না মানুষকে আর বিভ্রান্ত করে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আবার তিনি ভোটার জিতে আসুক।
বলছি, কে প্রতিশ্রুতি দিয়েছিল?
যদিও কেন্দ্রের বিজেপি সরকার নরেন্দ্র সিং মোদী এবং অমিত শাহ মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল।
কি প্রতিশ্রুতি দিয়েছিল? আপনি আপনি বললেন নিজে বিজেপির ভোটার, কিন্তু এখানে তৃণমূলের ঝান্ডা নিয়ে হলো।
হ্যাঁ, আমি বিজেপি গতবার ভোট দিয়েছিলাম, বিজেপি গত গতবার দিয়েছিলাম, কিন্তু এবার মিথ্যা প্রতিশ্রুতি থেকে আমার বিজেপির প্রতি বিশ্বাস ভঙ্গ হয়েছে, তাই আমি বিজেপির সঙ্গে আর এবার এবার আর নেই।
আপনি তৃণমূল করছেন? আপনি
আমি এখন নির্দল, কোনো দল করি না।
আজকে তৃণমূলের ঝান্ডা নিয়ে বিক্ষোভ হলো, কি বলবেন?
হ্যাঁ, এইটা তাদের মানুষের বহিঃপ্রকাশ, সাধারণ মানুষের বহিঃপ্রকাশ। ওর সঙ্গে তৃণমূলের কিছু কর্মী ছিল, এটা সাধারণ মানুষের বহিঃপ্রকাশ হয়েছে।
এটা কি আপনি একজন সাধারণ মানে মানুষ হিসাবে যখন কোনো রাজনৈতিক নেতা আসে, যখন প্রচার নয় চা চক্র যোগ দিতে আসে, তখন তাকে অসম্মান করা কি আমাদের দুর্গাপুরের সংস্কৃতি?
না না, এটা মানুষ মোটেও মানুষ দুর্গাপুরের মানুষের সম্প্রীতি নয়। এটা চা চক্র হিসেবে উনি আসেনি, উনি চা চক্রের নাম করে উনি মানুষের ভোটের প্রচার, বিজেপির ভোটের প্রচার জন্য উনি এসেছিলেন। সাধারণ মানুষরা বুঝতে পেরেছে, সাধারণ মানুষ হয়তো দু হাজার তৃণমূলের পতনে ঢুকে গেছিলো, কিন্তু সাধারণ মানুষের বিক্ষোভ দেখিয়েছে। সাধারণ মানুষের বিক্ষোভে এটা বহিঃপ্রকাশ, তার এছাড়া উপায় ছিল না। ও তারা তারা ভেবেছিল গতবার পনেরো লাখ করে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, বছরে দু কোটি বেকার চাকরি হবে, এটা ভেবেছিল এবং ওরা কল্পনায় ভাবতে পারেনি কেরোসিনের দাম পনেরো টাকা লিটার থেকে একশো লিটার হয়ে যাবে এবং পেট্রোল ডিজেলের দাম পেট্রোল ডিজেলের দাম আকাশ হয়ে যাবে, গ্যাসের দাম আকাশ হয়ে যাবে। সাধারণ মানুষ কল্পনা করতে পারেনি। মানুষ বাধ্য হয়ে, মানুষ নিজের তাগিদে, নিজের স্বার্থে, নিজের তাগিদে, নিজের জীবন নির্বাহের তাগিদে তারা এই প্রতিবাদ জানাতে বাধ্য হয়েছে।
আপনার নাম?
আমার নাম বাবলু মণ্ডল।
বিগত সংসদকে কতবার দেখেছেন এলাকায়?
ভোটের সময় দেখলাম, আবার দেখিনি।
কেন আর কি মারছো? তখন থেকে বলছি একবার প্রেস হয়ে ব্যাস, আর না, হয়ে গেছে। চলো, একবার গন্ডগোল করবে না।
বলছি, আপনার সামনে বিক্ষোভ দেখালো তৃণমূলের কর্মীরা।
আরে বিক্ষোভ ছাড়া কি দেখাবে, কি দেখাবে? আর কিছু মহিলা এসেছিলেন এখানে গন্ডগোল করতে, ওদেরকে সরে দেওয়া হয়েছে। দোকান বন্ধ হয়ে যাচ্ছে, তাই গন্ডগোল হচ্ছে। এই করবে, আর কিছু করতে পারে না। এত লোক দেখেছেন, দেখতে এসছে আমাকে।
আপনি কি ওনাদের সাথে কথা বলবেন?
কেন কথা বলতে যাবো? ফালতু লোকের সঙ্গে আমি কথা বলি না। ওরা কি এসেছিল বিক্ষোভ করতে? ওরা গন্ডগোল করতে এসেছিল।